আমার অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পাতাবাহার বই থেকে তৃতীয় অধ্যায় দারোগাবাবু এবং হাবু এই কবিতাটি আজকে আলোচনা করব। এই কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তু এবং প্রত্যেকটা লাইনের মানে ব্যাখ্যা করে এবং অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেব এই পর্বে। প্রথমেই শুরু করা যাক কবি পরিচিতি দিয়ে। কবি ভবানী প্রসাদ মজুমদার। ভবানী প্রসাদ মজুমদারের জন্ম 1953 খ্রিস্টাব্দে হাওড়ার দাসনগরের কাছে দক্ষিণ শানপুর গ্রামে। তার পিতা ছিলেন নারায়ণচন্দ্র মজুমদার এবং মাতা নিরুপমা দেবী। তিনি ছিলেন একজন শিক্ষক। একবিংশ শতকের বাঙালি ছড়াকারদের মধ্যে প্রথম সারির একজন বাঙালি কবি ও ছড়াকার হলেন ভবানীপ্রসাদ মজুমদার। তিনি প্রায় 20,000-এরও বেশি ছড়া লিখেছেন। তিনি প্রধানত ছোটদের উপযোগী মজার মজার ছড়া, কবিতা এইসব লেখাতে বিশেষ পারদর্শী ছিলেন। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে মজার ছড়া, সোনালি ছড়া, কলকাতা তোর খোলখাতা, ডাইনো ছড়া ইত্যাদি। সত্যজিৎ রায় ও রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লিখেছেন ছড়ায় ছড়ায় সত্যজিৎ এবং রবীন্দ্রনাথ নইলে অনাথ। তার বিখ্যাত কিছু ছড়ার নাম তোমরা জেনে থাকবে, অনেকেই পাঠ করে থাকো বা আবৃত্তি করে থাকো এই সমস্ত ছড়াগুলি, যেমন আমরি বাংলা ভাষা, বাংলাটা ঠিক আসে না ইত্যাদি। এরপর চলে আসছি আমরা মূল কবিতায়। প্রথম স্ট্যাঞ্জাতে কি রয়েছে দেখো। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। অর্থাৎ থানায় গিয়ে বড়বাবুকে নালিশ করছেন হাবু, কান্নাকাটি করে হাবু নালিশ করছে। কি নালিশ করছে? চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। অর্থাৎ জানা যাচ্ছে হাবুরা চার ভাই এবং তারা একটা ঘরেই থাকে এবং হাবুর খুব দুঃখ, আর সেই দুঃখে সারা দিন রাত সে ভগবানকেই স্মরণ করে চলেছে। পরে বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। অর্থাৎ জানা যাচ্ছে কি যে হাবুর বর্দা ঘরে সাতটা বেড়াল পোষে এবং মেজদা পোষেন আটটা কুকুর। যতই বারণ করো না কেন বর্দা এবং মেজদা এরা সকলেই কিন্তু বেড়াল এবং কুকুর এই সমস্ত পুষছেন। এরপরে আমরা কি দেখতে পাবো?
দেখো এরপরে রয়েছে কি, সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। অর্থাৎ হাবু জানাচ্ছে তার সেজদাও পাগল, 10টা ছাগল সে ঘরেই বেঁধে রাখে এবং এইসবের গন্ধে হাবুর প্রাণ যায় যায়, তাই জন্য সে কান্নাকাটি করে করে মরে যাচ্ছে যেন। এরপর কি বলেছে, দারোগাবাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। অর্থাৎ দারোগাবাবু এবার পরামর্শ দিচ্ছেন হাবুকে যে তোমরা কি সব ভুলো, ভুলো মনা, তোমরা তো সবাই ঘরের জানলা দরজাগুলো খুলে রাখবে সব সময়, তবে তো গন্ধ যাবে, তাহলে তো ভালো করে থাকতে পারবে। সদাই হচ্ছে সর্বদা, সদাই শব্দের অর্থ সর্বদা। তাহলে কি দেখতে পাচ্ছি, দারোগাবাবু হাবুকে কি পরামর্শ দিচ্ছেন যে না, সদাই, সদাই অর্থাৎ সর্বদা বা সবসময় ঘরের জানলা দরজাগুলো খুলে রাখতে হবে। এরপর হাবু দারোগাবাবুর পরামর্শ শুনে কি হলো, শুনেই হাবু বেজায় কাবু বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যেসব উড়ে। অর্থাৎ যদি ঘরের দরজা জানলা খুলে রাখা হয় তাহলে হাবুর যে পোষা 150টা পায়রা আছে তাহলে সব উড়ে চলে যাবে। অর্থাৎ তার দাদাদের সঙ্গে সেও কিন্তু কিছুতেই বাদ যায় না, সেও কিন্তু পুষছে, পোষা পায়রা আছে তার কটা, 150টা। তাহলে এটা খুবই একটা মজার ছড়া। আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘরেই চার ভাইয়ের বাস এবং তারা পশু পালন করছে, পশু পুষছেন, কিন্তু ঘরের দরজা জানলা খুলতে পারছেন না যে তাহলে পায়রা উড়ে চলে যাবে। তাহলে সবসময় যদি দরজা জানলা বন্ধ থাকে তাহলে তো ঘরের পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর হবে এবং অস্বস্তিকরও হবে। সেই জন্য হাবুর করুণ অবস্থা। এই হচ্ছে কবিতার মূল বিষয়। তোমরা দেখলে ভালো করে কবিতাটা যদি পারো একটু মুখস্থ করে নিও, খুব সুন্দর মজার ছড়া। এরপরে আমরা চলে আসছি অনুশীলনীতে। দেখো প্রথম রয়েছে একে, ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। এগুলো তোমরা বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করবে। একে রয়েছে হাবু থানায় গিয়েছিল কি করতে, তোমরা নিশ্চয়ই জানবে যে অভিযোগ জানাতে, এটা নিজেরাই করতে পারবে। দুয়ে কি বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না, কোনটা হবে বলো? টিয়া, পায়রা, ময়না, কোকিল। উত্তর হবে কোকিল। 3, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা কটা? তোমরা নিজেরাই কাউন্ট করবে, দেখো উত্তর হবে 175। দেখে নাও মিলল কিনা।
এরপরে দেখো শব্দার্থ, এই যে বক্সটা রয়েছে এই শব্দার্থগুলো তোমরা একটু পড়ে নেবে, এখান থেকে অর্থ লেখো দিতে পারে। এখানে সবই জানা আছে। দেখো নালিশ অভিযোগ, করুণ হচ্ছে কাতর বা আর্ত, সদাই সবসময়, এবং বারণ হচ্ছে নিষেধ বা মানা, এগুলো আমরা কবিতার মধ্যে পেয়েছি। নেক্সট দুইয়ের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো, পারবে তোমরা? দেখো নালিশ কি হবে? অভিযোগ, বারণ নিষেধ, পাগল উন্মাদ, সদাই সর্বদা সবসময়, আর কাবু মানে কাহিল। চলে আসছি তিনে, শব্দঝুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। বিশেষ্য বিশেষণ এর আগের দুটো চ্যাপ্টারেও কিন্তু ছিল, তোমাদেরকে বলে দিয়েছিলাম বিশেষ্য কাকে বলে বিশেষণ কাকে বলে, এখানে আর বলছি না, এখানে আলাদা করে দিচ্ছি। দেখো বিশেষ্য কি কি হবে, বিশেষ্য কোনগুলো হবে, যেমন পায়রা বিশেষ্য, নেক্সট কি হবে নালিশ বিশেষ্য, দুঃখ বিশেষ্য, থানা বিশেষ্য, বড়বাবু বিশেষ্য। আর বিশেষণে কি কি হবে? কাবু, খুব, করুণ, পোষা, চারজন, এগুলো হচ্ছে বিশেষণ। নেক্সট চার দাগে কি বলেছে? কেঁদে কেঁদে, এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। তাহলে আমি কি বলতে পারি, একটা উদাহরণ দিই, যেমন হেসে হেসে হতে পারে, যেতে যেতে, ছুটে ছুটে, খেতে খেতে, how how. এই হলো পাঁচটা শব্দ একই রকম দুবার পাশাপাশি ব্যবহার করে। এরপরে চলে আসছি পাঁচ দাগে। পাঁচ দাগে রয়েছে কি, ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের একে বললে কেঁদেই হাবু, এখানে কি হবে বললে ক্রিয়া। দুয়ে সাতটা বেড়াল পোষেন ছোট বড়, এখানে পোষেন ক্রিয়াপদ। তিনে বললে করুণ সুরে বললে। চারে যাবেই যেসব উড়ে, তাহলে উড়ে আর যাবে এই দুটো ক্রিয়াপদ আছে এখানে। পাঁচে হচ্ছে কি ভগবানকেই ডাকি ডাকি। নেক্সট ছয়ে হচ্ছে বাক্য রচনা করো, নালিশ। নালিশ দিয়ে বাক্য রচনা করলে লিখতে পারো, দিদি আমার নামে মাকে নালিশ করেছে। ভগবান, ভগবানে বিশ্বাস রাখা উচিত। বারণ, ছোট্টদের মিথ্যা কথা বলতে বারণ করা উচিত। করুণ, মেয়েটি করুণ সুরে কাঁদছে। ভোর, ভোরের সূর্যের আলো খুব স্বাস্থ্যকর। সাত দাগে কি বলেছে, ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। তাহলে প্রথমটা হবে কি, একে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো, এটা এক নম্বর। এবং দুয়ে আসছে কোনটা, এইটা হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। এবং নেক্সট আসছে কোনটা, বড়দা সাতটা বিড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150টা পায়রা পোষে। তারপরে কোনটা হবে, তাহলে চার দাগে যেটা রয়েছে 4 3 নম্বর হয়ে গেল। এরপর 4-এ হচ্ছে এইটা হবে জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। তারপরে কোনটা হবে? দারোগাবাবু উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল। তাহলে এই হলো ঘটনার ক্রম অনুযায়ী সাজানো। নেক্সট, কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো। অন্তমিল মানে শেষে মিল থাকবে। যেমন এখানে বলে দিয়েছে হাবু বড়বাবু, লাস্টে এখানে মিল আছে দেখো এই রকম। তাহলে বলতে পারি ছাগল পাগল, ভুলো গুলো, বেঁধে কেঁদে, সুরে উড়ে, থাকি ডাকি ইত্যাদি। চলে আসি নেক্সট 9, বাক্য বাড়াও। অর্থাৎ এখানে ব্র্যাকেটে দেখো প্রশ্ন দেওয়া আছে, উত্তর লিখতে হবে। হাবু গিয়েছিল কোথায় কখন? উত্তর হবে হাবু ভোরবেলা থানায় গিয়েছিল। 2-এর প্রশ্ন, বরদা পোষেন বিড়াল কয়টি কেমন? উত্তর হবে বরদা ছোট বড় মিলিয়ে 7টি বিড়াল পোষেন। 3-এ হাবু ভগবানকে ডাকে কেন কখন? হাবু দুঃখে সারাদিন রাত ভগবানকে ডাকে। 4-এর প্রশ্ন, দারোগাবাবু বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে, তাহলে কাকে? উত্তর হবে দারোগাবাবু হাবুকে বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। 5, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? হাবুর 150টি পায়রা উড়ে যাবে। এরপরে রয়েছে তোমাদের বইতে দেখো কবি পরিচিতি, ভবানী প্রসাদ মজুমদার সম্পর্কে লেখা রয়েছে, এটা তোমরা পড়বে। এখান থেকে দেখো তোমাদের প্রশ্ন রয়েছে, এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে 10-এর 1-এ ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম তোমরা লিখতে পারো, সুনির্মল বসু আর সুকুমার রায়। তোমার পাঠ্য কবিতাটির কবিকে তুমি জানো, ভবানী প্রসাদ মজুমদার। তার লেখা দুটি বইয়ের নাম লেখো, বলতে পারো, কবি পরিচিতি থেকে নিয়েই লিখতে পারো বা আমি যেটা বলেছি সেখান থেকেও বলতে পারো। মজার ছড়া, ডাইনো ছড়া, এছাড়াও আরও বলতে পারি নাম তার সুকুমার ইত্যাদি। এরপর 11 দাগে যে প্রশ্নগুলি রয়েছে দেখো, উত্তর নিজের ভাষায় লেখো। হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর হবে হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2 নম্বর, হাবুর বরদা মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? তাহলে দারোগাবাবু ও হাবু কবিতায় হাবুর বরদা পোষেন 7টা ছোট বড় বেড়াল এবং মেজদা পোষেন 8টা কুকুর ও সেজদা 10টি ছাগল পোষেন।
তিনের প্রশ্ন আছে, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? তাহলে লিখতে পারো, দারোগাবাবু ও হাবু কবিতার হাবু বর্দা, সেজদা, মেজদা এবং সে নিজে একটা ঘরেই থাকে। হাবুর দাদারা বিভিন্ন পশু যেমন বেড়াল, ছাগল, কুকুর ইত্যাদি ওই একই ঘরে নিয়ে থাকেন। শুধু তাই নয়, হাবুও 150টি পায়রা পোষে, যে কারণে ঘরের দরজা জানলা খুলতে পারে না। ফলে ঘরের তৈরি হওয়া পরিস্থিতির জন্য হাবুর দাদাদের সঙ্গে সে নিজেও দায়ী। চারের প্রশ্ন, দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? কেন? দারোগাবাবু ও হাবু কবিতায়, দারোগাবাবু এবং হাবু কবিতায় দারোগাবাবু হাবুকে পরামর্শ দিয়েছিল জানালা ও দরজা খুলে দিতে, কিন্তু তাহলে তার সমস্ত পোষা পায়রা উড়ে যাবে। তাই দারোগাবাবুর দেওয়া পরামর্শ হাবুর পছন্দ হলো না। পাঁচের প্রশ্ন, দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তার নিজের ভাষায় লেখো। উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা তোমাদের নিজেদের মতন করেও লিখতে পারো। তোমাদের সুবিধার্থে আমি একটা গাইড দিয়ে দিচ্ছি। দেখো, দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবু একদিন ভোরে থানায় গিয়ে দারোগাবাবুকে বলে যে তারা চার ভাই একটা ঘরেই থাকে এবং সেই ঘরের মধ্যে দাদাদের বেড়াল, কুকুর এবং ছাগলও থাকে। তারা একই সাথে একটা ঘরে সবাই থাকায় সেই ঘরে যে সৃষ্ট পরিস্থিতি তার জন্য হাবুর প্রাণ যায় যায়। এই ঘটনা শুনে দারোগাবাবু দরজা জানলা খোলার পরামর্শ দিলে হাবু করুণ সুরে জানায় যে তাহলে তার পোষা 150টি পায়রা উড়ে যাবে। এই ঘটনা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হাবুর দুঃখের অন্ত ছিল না, যা সে দারোগাবাবুকে জানিয়েছে। এই হলো যে হাবুর দেওয়া দুঃখের বিবরণ। এরপরে ছয়ের যে প্রশ্নটা রয়েছে, তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো বা তার সম্পর্কে বন্ধুকে লেখো। তাহলে এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এবং তোমরা জানাবে যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের পোষা বা তুমি পুষতে চাও বা পোষো তুমি এরকম কোনো প্রাণী, তার নাম কি, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থেকো, টাটা।